Bhuswargo Bhoyonkawr, এটা নিয়ে ভাবছিলাম কথা বলবো বলবো দেখেছি আমি দু তিন দিন আগে, কিন্তু মানে অলরেডি দেখা শুরু করেছিলাম যেদিন এসছিল, কিন্তু তারপরে আমার মুড চলে গেছিলো, আমি জানি না কেন। তো পরবর্তীতে আবার একটু পেশেন্স জমা করে আবার দেখতে শুরু করলাম, দেখে কমপ্লিট করছি দু তিন দিন আগে। তো ভাবছিলাম এটা নিয়ে একটু কথা বলবো বলবো তো দেখো, একটা সিরিজের মধ্যে কত কিছু থাকে। আমার প্রথম এক দুটো এপিসোড আমার ভালো লাগছিল না, তাই আমি বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু পরে ভাবলাম যে না দেখি কমপ্লিট করি, ফেলুদা তো ছোটোবেলার ইমোশন, কমপ্লিট করলাম। আলটিমেটলি সিরিজটা আমার ভালো লাগলো আর কি আলটিমেটলি। এবং টোটাকে কোথাও গিয়ে আমার ফার্স্ট সিজনের সময় আমার খুবই মেকি মনে হয়েছিল, তার এক্সপ্রেশন ঠিকঠাক লাগছিল না, একটা এই যে ভুরু নাড়িয়ে নাড়িয়ে কীরকম একটা করছিল, আমি ফেলুদা, আমি এই এই এত মেকি টোটোদার থেকে আমি এক্সপেক্ট করিনি। এই কারণে ওই ভিডিওতে আমাকে কমেন্টস করে লোকে যা গাল দিয়েছে, বাপ রে বাপ, মানে যা খুশি তাই বলেছে আর কি। এখনও আছে দেখবে সিজন ওয়ানের, আর যখন ট্রেলার রিভিউ আমি করেছিলাম, ট্রেলারটা দেখে করেছিলাম। এরপর যখন এই সিজন টুয়েলভ Bhuswargo Bhoyonkawr, প্রথম দুটো এপিসোড আমার জমছিল না, ওই একই লাগছিল, মানে কী দেখাচ্ছে, ছাতার মাথা, টাকা নষ্ট, সময় নষ্ট, সব নষ্ট, ফেলে রেখেছিলাম। আলটিমেটলি দুদিন আগে যখন আবার কন্টিনিউ করে দেখলাম, আমার কিন্তু পজিটিভ ভাইবে শেষ হলো। এবং Srijit Mukherji যে ডিসিশনটা নিয়েছে যে আমি আর সেই বাজেটটা পাচ্ছি না যেটা ফেলুদার ক্ষেত্রে দেওয়া উচিত, সে কারণে আমি আর ফেলুদা করবো না, তো সেটা সত্যি আমার মনে হচ্ছে না, Srijit মুখার্জির হাতেই ফেলুদাকে রাখা উচিত, অ্যাটলিস্ট আরও দুটো সিজন করা উচিত অ্যাটলিস্ট। এখন অনেক গল্প বাকি আছে। তো ভূস্বর্গ ভয়ঙ্করে চলে আসছি। টোটাদা অ্যাজ ইউজুয়াল অ্যাজ ফেলুদা, অনির্বাণকে আমরা জটা হিসেবে দেখতে পাচ্ছি, কল্পন মিত্রকে তোপসে, সাপোর্টিং রোলে ঋদ্ধি সেন, রজতাভ দত্ত সহ আরও অনেকে ছিলেন। গল্পটা যদি বলি, গল্পটা যারা পড়েছো সকলে জানো, স্টিল যারা দেখোনি পড়োনি তাদের জন্য বলছি যে ভূস্বর্গ ভয়ঙ্কর মানে কাশ্মীরে ঘুরতে যাচ্ছে ফেলুদার টিম, ট্রায়ো থ্রি মাস্কেটিয়ার্স। সেখানে গিয়ে রজতাভ দত্তের সাথে দেখা হচ্ছে। সে হচ্ছে একজন এক্স জাজ, সে প্রচুর জাজমেন্ট দিয়েছে এবং সেখানে ডেথ সেন্টেন্স, হ্যাঁ, বা ক্যাপিটাল পানিশমেন্ট যেটাকে বলে, মৃত্যু দণ্ড, সেটা সে দিয়েছে। কিন্তু তার কিছু কিছু ক্ষেত্রে মনে হয়েছে আমার হয়তো ডিসিশনটা, মানে প্রমাণ যা দেখাচ্ছে একে আমি সাজা দিয়ে দিলাম, কিন্তু আমার ভেতরে গাটস ফিলিং বলছে এ হয়তো মানে মৃত্যুদণ্ডটা একে দেওয়া ঠিক হয়নি। তো সে প্ল্যান সেট করতে শুরু করে। তার হেল্পিং হ্যান্ড হিসেবে ঋদ্ধি সেন আছে, অ্যাসিস্ট্যান্ট টাইপের, তার একটা বায়োগ্রাফি লেখার জন্য সে রেখেছে ঋদ্ধি সেনকে। তার একজন বন্ধু আছে ডক্টর, তার মাধ্যমে সেই মিডিয়াম, তার মাধ্যমে সে প্ল্যান সেট করে সেই আত্মা যাদের মৃত্যুদণ্ড দিয়েছিল তাদের ডেকে ডেকে জিজ্ঞেস করে যে তুমি কি সত্যি দোষী ছিলে? যদি দোষী হও তাহলে তো ঠিক ডিসিশনই আমি দিয়েছি, যদি দোষী না হও তাহলে তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
তো এইভাবে গল্প এগোতে থাকে এবং রজতাভ দত্ত খুন হয়। কে খুন করে প্রচুর অ্যাঙ্গেল থাকে, তার ছেলের দিকেও যায়, তার কাজের লোকের দিকেও যায়, ঋদ্ধি সেনের দিকেও যায়, তার বন্ধু ডক্টরের দিকেও যায়, আরও অনেক সার্কামস্টেন্সিয়াল অনেক মানে কি বলবো আর কি সাসপেক্ট ছিল। তো ফেলুদা আলটিমেটলি যেটা করে আর কি, আলটিমেটলি বের করে যে কে করেছে, এবং লাস্টে কিন্তু পরতে পরতে মনে হবে এ, তারপরে মনে হবে ও, তারপরে মনে হবে এ, তারপরে মনে হবে ও, এরকম করে চেঞ্জ করে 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 গল্পটাকে শেষ করা হয়েছে। তো দেখে আমার সত্যি ফাইনাল প্রথম দুটো এপিসোড দেখে আমার যতটা খারাপ লাগছিল, পরের দিকে কিন্তু আমার সত্যি খুব ভালো লাগলো। এবং ফেলুদা হিসেবে টোটা কিন্তু শেষের দিকে বেশ কিছু এক্সপ্রেশন, মেন আমার এক্সপ্রেশন আমি দেখছিলাম, কারণ বডি ল্যাঙ্গুয়েজ হাইট ফাইট দিয়েছে সব ঠিক আছে, রাফ অ্যান্ড টাফ চেহারা, কিন্তু এক্সপ্রেশনের দিকে আমার ঘাটতি লাগছিলো। এক্ষেত্রে কিন্তু যখন সে বন্দুক তাক করে, যেমন পড়েছিলাম বা আগের ফেলুদাদেরও যেরকম দেখেছিলাম, একটা অ্যাটিটিউড ছিল, সেই অ্যাটিটিউডটা এখানে পেলাম। সেই যখন ডিটেলিংগুলো বলছে যে এই হচ্ছে, এই হয়েছে, এই হয়েছে, তার মধ্যে সেই কনফিডেন্সটা আমি দেখলাম। কারণ তার উপরও প্রচুর মেন্টাল প্রেশার, এমন একটা আইকনিক ক্যারেক্টার সে প্লে করছে, পান থেকে চুন খসলে সবাই বলবে। তো সেও হয়তো সিজন ওয়ানে অতটা সাবলীল করতে পারেনি, কিন্তু সিজন টু ওয়ানে টুতে সে কিন্তু অনেকটাই ম্যাচিউর অভিনয় করেছে। সে নিজে ফিল করতে শুরু করেছে এবার যে আমি এবার ফেলুদা। তো তাকে কন্টিনিউ করা উচিত এবং সৃজিত মুখার্জি স্যারের হাতেই রাখা উচিত বলে আমার মনে হয়েছে। কল্পন মিত্রর মানে অ্যাজ তোপ শেখ ঠিকঠাক, তার সেরকম কিছু জায়গায় ছিল না। অনির্বাণ চক্রবর্তী একটু কমিক রিলিফ দেওয়ার চেষ্টা করেছে অ্যাজ ইউজুয়াল যেরকম করে। সাপোর্টিং রোলে রনিদা মানে রজতাভ দত্ত যেটুকুনি করেছে নো ডাউট, মানে জলের মতন তো, যে কোনো বোতলের আকার ধারণ করে নেয়, যে কোনো পাত্রের আকার ধারণ করে নেয়। ঋদ্ধি সেনের আরও বেটার পারফরমেন্স আমি এক্সপেক্ট করেছিলাম, because he is very very talented, কিন্তু এখানে তার স্কোপটা খুব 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 লিমিটেড ছিল। আমার মনে হয় যে তার ক্যারেক্টারটা আরও একটু আর্ক তৈরি করা দরকার ছিল, আপস অ্যান্ড ডাউনস আরও দরকার ছিল। এছাড়া সাপোর্টিং রোলে আরও টুকটাক যারা ছিল, ডক্টরের চরিত্রে যিনি ছিলেন তার অভিনয় বেশ ভালো। তো ওভারঅল সাপোর্টিং কাস্টিং সেরকম ছিল। আমাদের বিজয় দশমীর রনিদা যেরকম ছিল, এছাড়া সায়ন বলে আমার একটা ভাই আছে, সেও এখানে একটা ছোট্ট ক্যারেক্টার করেছে। তাকে দেখে হঠাৎ করে দেখে আমিও চমকে গেছি, আরে সায়ন এখানে কী করছে। তো ভালো লাগলো তাকে দেখে, সেও একটা ছোট্ট গেস্ট অ্যাপিয়ারেন্স টাইপের করেছে আর কি। কোথায় আছে না আছে সেটার জন্য সিরিজটা দেখো কিন্তু। এবার চলে আসি ডিরেকশনে। তো আমার মনে হয়েছে যে শ্যুট না অনেকটাই করা হয়েছিল, পরে এডিট টেবিলে বসে কেটে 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 ছোটো করা হয়েছে। তো কিছু কিছু সার্টেন জাম্প রয়েছে গল্পে, মানে গল্পে হঠাৎ করে অনেকটা এগিয়ে যাচ্ছে, তো ওই জায়গাটা একটু চোখে লাগছিল। আদারওয়াইজ কিন্তু ওভারঅল এক্সিকিউশন খুবই ভালো, এবং যেভাবে কাশ্মীরকে তুলে ধরেছে, ফেলুদার গল্প যেভাবে বন্ডিংটা ক্রিয়েট হয়েছে কাশ্মীরের এটাকে নিয়ে, আমার খুবই ভালো লেগেছে। যে স্পেশালি যে টেন্টের যে ভাইবটা, পাশে নদী বইছে, পাশে টেন্ট রাখা, ওই যে ভাইবটা, ওই এপিসোডটা যেখান থেকে ধরলো আর কি, আমার সত্যি খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। তো এরকম হয় না যে প্রথম দিকে ভালো লাগে না, বন্ধ করে রেখে দাও, তারপর একটা সার্টেন ব্রেক নিয়ে আবার শুরু করো। আমি কিন্তু প্রথম থেকে আবার দেখছিলাম, ঠিক আছে, এমন না যে ওই দুটো এপিসোড দেখা হয়েছে বলে আর দেখবো না। বোর হওয়া সত্ত্বেও, ভালো না লাগা সত্ত্বেও গল্পের ফ্লো রাখার জন্য আমি আবার দেখেছি, কারণ অনেক কিছু ডিটেলিং থাকে যে ওইটাতে দেখিয়েছে, ওইটাতে দেখিয়েছে, হঠাৎ করে দেখলে সেগুলো হয়তো মিস করে যাবো আবার। তো এই হচ্ছে আমার ওভারঅল মানে কেমন লাগলো রিয়াকশন। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করো, অল অপশনে ক্লিক করো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.